এত এত হেয়ার ফল সলিউশনটা কি আসলে? আবার ভাববেন না মেহজাবিন আপুর মতো প্যারাশুট তেলের সলিউশন নিয়ে আসছি। তো মেহজাবিন আপুরের হেয়ার নিয়ে তো আপনারা সবাই মজা নিয়েছেন, কিন্তু সত্যি বলতে আমাদের বা আপনাদের হেয়ার যে পরিমাণে পড়ছে তাতে কিন্তু যে কোনো সময় সবাই আমাদের হেয়ার নিয়ে মজা নেবে। তো এই যে প্রথমে যে চুল পড়াটা দেখালাম, এগুলো সম্পূর্ণ কিন্তু আমার চুল। তো যখন আমার এরকম হেয়ার ফল হচ্ছিল আমি খুবই চিন্তায় পড়েছিলাম, কারণ এটা যদি আমি কন্টিনিউ হতে দিতাম তাহলে কিন্তু আমি আসলেই একদম কি বলে টেকো বউ হয়ে যেতাম। তো ঝটপট আমার হেয়ার ফলের সলিউশন করার জন্য আমি হচ্ছে বাসায় নিজে অর্গানিকভাবে একটা হেয়ার প্যাক তৈরি করলাম। হেয়ার প্যাকটি মেক করতে ইনগ্রিডিয়েন্টস হিসেবে অ্যালোভেরা লাগবে। সো আমাদের অলরেডি অ্যালোভেরা গাছ আছে, তো সেখান থেকে আমি অ্যালোভেরা ডগাগুলো কেটে নিচ্ছি। অ্যান্ড এই যে আমাদের বাসার পুদিনা পাতাগুলো, যেটা দিয়ে আমরা আসলে কিছুই করি না, এভাবেই পড়ে আছে। তো আমাদের বাসায় এই যে পিচ্চিটা, সেও হচ্ছে দুষ্টুমি করতে চলে আসছে। এখন হচ্ছে সে জানে না যে অ্যালোভেরা এত বেশি তেতো। আমি ওকে বলছি যে খাও খাও, তুমি খাও, মিষ্টি আছে খাও, অনেক মিষ্টি খাও।
রস মিষ্টি নাই, খাই দেখলাম।
অ্যান্ড সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস হিসেবে অ্যালোভেরার সাথে আমরা মেথিটা অ্যাড করব, কারণ মেথি হচ্ছে চুলের গোড়ার জন্য খুবই উপকারী। সো আমাদের হচ্ছে আলাদা যেহেতু মেথি নেই, এই জন্য আমরা হচ্ছে পাঁচফোড়ন থেকে মেথিটা আলাদা করে নিচ্ছিলাম আমি এবং আমার কাজিন মিলে। সো that's why এই কাজটা অনেক বেশি ইজি হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আমরা অ্যালোভেরার খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। কম বেশি অ্যালোভেরা উপকারিতা সম্পর্কে সবাই জানেন, তারপর আমি যতটুকু জানি এবং আমার এক্সপিরিয়েন্সে যতটুকু আমি জানি আমি আপনাদের শেয়ার করবো যে অ্যালোভেরাটা চুলে অ্যাপ্লাই করলে চুলটা আসলে অনেক বেশি মজবুত হয় এবং সিল্ক হয় বিশেষ করে, আর খুব বেশি সফট হয়।
এই যে আমাদের
তো যে বিড়ালটা, ও হচ্ছে অল টাইম বেলকনিতে থাকবে, ওর খুব ভালো লাগে এখানে। তো এখন হচ্ছে আমি আপনাদের হেয়ার প্যাক প্রণালীটা দেখিয়ে দিই কিভাবে আপনারা বাসায় তৈরি করবেন। প্রথমে ভিজিয়ে রাখা মেথি হচ্ছে ব্লেন্ডারে দিবেন এবং প্রথমে এটা একটু ব্লেন্ড করে নেবেন।
অ্যান্ড then
এটা ভালো মতো মোটামুটি ব্লেন্ড হয়ে গেলে যে খোসা ছাড়ানো যে অ্যালোভেরাটা আমি রেখেছিলাম সেটা হচ্ছে এটার মধ্যে অ্যাড করব এবং অ্যাড করে এটা কিছুক্ষণ হচ্ছে আমি ব্লেন্ড করে নিব, যাতে হচ্ছে একদম কি বলে এটাকে ক্রিমি টাইপের হয়ে যায়। এই যে finally complete my hair pack. So এটা হচ্ছে আপনি উইকলি দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করবেন, বিলিভ মি আপনার হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট চুল পড়া কিন্তু কমে যাবে এবং এটার প্রমাণ হচ্ছে আমি নিজে, বিলিভ মি আমার চুল পড়া কিন্তু অনেক বেশি কমে গিয়েছে এবং চুল অনেক বেশি স্মুথ সিল্ক হয়েছে। এই অর্গানিক হেয়ার প্যাকটি আপনি সম্পূর্ণ বিনা খরচে বাসায় ঘরোয়া পদ্ধতিতেই করতে পারবেন।
আমার
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.